প্রকাশ পেল সাফল্য। মধুমিতার প্রশংসায় টলি অভিনেতার। বহু মানুষের জীবনে দিশা দেখিয়েছেন মধুমিতা। তার পরামর্শ মেনে অনেক পরিবার আজ সুখী পরিবার। সেই সব মানুষেরা কলম ধরেছেন, তাদের লেখায় সমৃদ্ধ হয়ে উঠেছে সাফল্য। আজ দক্ষিণ কলকাতার যাদবপুরের কাটজুনগরে অ্যাস্ট্রো ক্লাবের পালিত হল শুভ জন্মদিন, সঙ্গে তার লেখা বই সাফল্য। এদিনের বই প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়, অর্পিতা চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। মোটিভেশনাল স্পিকার ও লাইফ কোচ হিসাবে মধুমিতা ভট্টাচার্য বহু মানুষের মনে জায়গা করে নিয়েছে। যাদবপুরের কাটজুনগরে তার প্রতিষ্ঠানের বর্ষপূর্তি অনুষ্ঠিত হলো। সেই বর্ষপূর্তি অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অর্পিতা চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রখ্যাত অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলা টিভি সিরিয়ালের পরিচিত মুখ অঙ্কিতা ব্রহ্ম। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। যেভাবে মধুমিতা ভট্টাচার্য মানুষকে অনুপ্রেরণা যোগাচ্ছেন তার ভূয়সী প্রশংসা করেছেন তারা। কলম ধরেছেন সুজাতা নাইয়া, বিপাশা পাত্র, মন্থন সাহা, ব্রততী পালরা। সামাজিক কর্মকাণ্ডের সঙ্গেও নিজেকে জড়িয়ে রেখেছেন মধুমিতা ভট্টাচার্য। দুস্থ দরিদ্র মানুষের পাশে বারবার দেখা গিয়েছে তাকে।
বইটা কিন্তু এখানে রেমেডি দেয়া নেই, এখানে প্রত্যেকটা যারা সাকসেস হয়েছে আমার কাছে এসে নিজেরা সফলতার মুখ দেখেছে, কেউ ভয় কাটিয়েছে, কেউ অ্যালার্জি থেকে রিমুভ হয়েছে, সেই সমস্ত সত্যি ঘটনাগুলো এই বইটার মধ্যে আছে। আমি চাইবো বইটা সকলে পড়ুক এবং বিশ্বাসের সাথে এই সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করুক, সবাই জীবনে সুখীভাবে জীবনযাপন করতে পারবে। দশ বারো বছর বার্তা দেবো বিশ্বাসের সাথে নিজেকে বিলিভ করে, এবং কোথাও না কোথাও একটা পজিটিভ এনার্জি আমাদের সকলের মধ্যে থাকে, সেটাকে খুঁজে বার করুন, তাহলে দেখবেন কোথাও আর যেতে হবে না, নিজেই নিজের উপকার করতে পারবেন। মানুষ এটা পারে না বলেই আজকাল এত রকম সংস্কার কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়েছে।
প্রথম নম্বর, আমাদের জীবন এত ফাস্ট হয়ে গেছে এবং আফটার কোভিড আমরা এত ডিপ্রেসড হয়ে যাই মাঝে মাঝে। তো আমার মনে হয় মধুমিতা দি, thank you so much আমাকে ইনভাইট করার জন্য, and Biplab the, first of all it's a real cause. আমাদের সত্যি সবার দরকার এরকম একটা ফেজে নিজেদেরকে কিভাবে আপডেট রাখা যায়। এবং সত্যি কথা বলতে গেলে আমরা যারা স্পেশালি লাইমলাইট ফেভারিট, তারা সবসময় লাইমলাইটে থাকতে থাকতে, এই জাস্ট এই মাত্র আমি কথা বলছিলাম যে সামটাইমস আমরা হাঁপিয়ে পড়ি, এবং শুধুমাত্র আমরা ক্যামেরা ফ্রেন্ডলি বলে তারা নয়, যারা কর্পোরেট লেভেল আছে তারাও হাঁপিয়ে পড়েন। ইনফ্যাক্ট বোধহয় আপনারাও হাঁপিয়ে পড়েন জীবনের ওই প্রত্যেকদিন সকাল নটায় গিয়ে এসে মাইক ধরবো, আবার ইন্টারভিউ নেবো, আবার বাড়ি যাবো। তো সেখান থেকে কোথাও গিয়ে একটা রিফ্রেশমেন্ট, এবং সব থেকে বড় কথা নিজেদেরকে আমরা তো গ্রুম করার টাইম পাই না, নিজেদের সাথে কথা বলার সময় পাই না, বাড়ির লোক তো দূরের কথা, নিজেদের সাথেই কথা বলতে পারি না। তো সেখান থেকে আমার মনে হয় মধুমিতা দিদি, ইটস মানে seriously congratulation and thank you কি এরকম একটা ভেঞ্চার শুরু করার জন্য। আর আমি তো আসছি, আমি তো সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা আহ, এই বইটা প্লিজ ভালো করে পড়বেন এবং অনলাইনেও আছে, তো প্লিজ আপনারা এটা নেবেন, নতুন করে বলার কিছু নেই। বিষয়টা হচ্ছে আজকাল অনেক জায়গায় কিন্তু ভুয়ো ব্যাপার স্যাপার আছে, তো বি অ্যাওয়্যার অফ it. আমার মনে হয় মধুমিতা দি will guide you everything. আর সেখান থেকে নিজেদেরকে কিভাবে আপগ্রেড করবেন, গ্রুম করবেন, কিভাবে নিজেদেরকে সুস্থ রাখবেন, কারণ নিজেরা সুস্থ থাকলে তবেই পরে অন্যজনকে আমরা সুস্থ রাখতে পারবো। সো আমি তো আছি, আপনারাও থাকুন।
এই যে বইটা আজকে উদ্বোধন হলো Astro ক্লাবের মধুমিতাদির লেখা বই, যে কোনো উদ্বোধন বা যে কোনো জন্মদিন শুভ মুহূর্ত, এবং সেই মুহূর্তে উপস্থিত থাকতে পেরে আমার নিজের ভীষণ ভালো লাগছে, কারণ এই মানুষটি বেশ কয়েক বছর ধরে প্রচুর মানুষের পাশে থেকেছেন, মোটিভেশনাল স্পিচ দিয়ে, তার রেকি হিলিং দিয়ে, তার নিউমারোলজির প্রাজ্ঞতা দিয়ে, তার ট্যারো রিডিং দিয়ে মানুষকে সাহায্য করেছেন। না, আমি উনি একেবারেই ক্লেম করেন না যে উনি মানুষের ভবিষ্যৎ বদলে দিতে পারেন, একটা মানুষকে হাজার বছর বাঁচিয়ে রেখে দিতে পারেন, সুস্থভাবে আকাশে উড়িয়ে দিতে পারেন, না, এরকম কোনো ক্লেম ওনার নেই। উনি শুধু বলছেন যে আমি মানুষকে এগিয়ে যেতে সাহায্য করি, মনের জোরে, মনের জোর বাড়িয়ে তাকে এগিয়ে যেতে সাহায্য করি। তারই কিছু নিদর্শন এই বইয়ের মধ্যে আছে, যারা উপকৃত হয়েছেন এই জীবনের চলার পথে। মধুমিতাদির সম্পাদিত এবং বিভিন্ন মানুষের লেখা, তাদের তারা কি কি উপকার পেয়েছেন মধুমিতাদির কাছ থেকে, আজকে সেই বইয়ের উদ্বোধন হচ্ছে। এবং আমি আশা করব মধুমিতাদি এইভাবে আরও বেশ বেশ কিছু বছর বহু বহু মানুষের পাশে থাকুন, তাদের এগিয়ে যেতে সাহায্য করুন। অনেক অনেক শুভেচ্ছা মধুমিতাদিকে। আজকের এই দিনটি ভীষণ ভীষণ শুভ হোক।